পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় নদীর ধার দিয়ে যেমন এই শিল্প গড়ে উঠেছে, ঠিক তেমনি নদিয়া জেলার জলঙ্গি ইছামতি নদীর ধার দিয়ে এই ইটভাটা শিল্প গড়ে উঠেছে। কয়েক দশক আগে পাকা বাড়ি তৈরির জন্য নিজেদের জমিতেই অনেকটা জায়গা জুড়ে পাজাভাটা করে নিজেরাই কাঠের তৈরি ফর্মা, গেলি, ছাঁচ অর্থাৎ ডাইসের সাহায্যে ইট বানিয়ে প্রথমে রোদ্রে শুকিয়ে নিয়ে তারপরে কাঠ কয়লা ইত্যাদি দিয়ে পুড়িয়ে ইট বানিয়ে নিত। এমনটা আমি দেখেছি ছোটোবেলায়। এবার আসি ভাটার ইট কথায়। আগে নদী থেকে পলিমাটি আসতো, তা তুলে ইট তৈরির কাজ হতো। বর্তমানে নদীর নব্যতা কমে যাওয়ায় সেভাবে পলিমাটি আসে না। বর্তমানে তাই আশেপাশের চাষ অযোগ্য অনুর্বর পরিত্যক্ত জমি অথবা পুকুর কাটা হচ্ছে। এমন জায়গা থেকে পলিমাটি ইত্যাদি তুলে এনে সামান্য পরিমাণে বালি মিশিয়ে একটা মেশিনের সাহায্যে পাইল করা হয়। অতীতে এই কাজ কয়েকটি গরুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে করা হতো, এখন তা একেবারেই নিষিদ্ধ। এরপর 3 ইঞ্চি, 5 ইঞ্চি, 10 ইঞ্চি নির্দিষ্ট মাপের ফর্মা, গেলি, ছাঁচ অথবা যেটাকে আমরা ডাইস বলে থাকি সেটার মধ্যে ফেলে আবার সেটা থেকে তুলে রোদ্রে কয়েকদিন শুকিয়ে ম্যানহোলের মতো লাইন রেখে ধাপে ধাপে বিশেষ নিয়মে মাটির তৈরি কাঁচা ইটগুলিকে সাজিয়ে দেওয়া হয় এবং একদিক থেকে হাওয়া দেওয়া হয়। তারপর উপরের দিক থেকে স্টেপ বাই স্টেপ ছোট্ট হাতায় করে অনবরত কয়লার গুঁড়ো দিতে দিতে এগিয়ে যেতে থাকে। এভাবে আঁচের মতো জ্বলতে থাকে 6 থেকে 7 মাস ধরে। অপরদিকে পোড়া ইট তোলার কাজ শেষ করা হয়। আমাদের গৌড়বঙ্গ সংবাদ মাধ্যমে তার কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কৃষ্ণনগর শহর থেকে একটু দূরে চাপড়া করিমপুর মেন রোড সংলগ্ন এলাকা দিয়ে যাওয়ার সময় নজরে পড়বে এরকম বহু ইটভাটা। বর্ষার মরশুমে যখন কাজ বন্ধ থাকে, শ্রমিকরা তখন তাদের নিজের দেশে ফিরে যায়। নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে করিমপুর মেন রোডের ধারে আমি এমন একটি ইটভাটায় যেয়ে পৌঁছালাম এবং আমি সেখানকার শ্রমিকদের সঙ্গে কথা বলে তাদের পরিবারের ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা, জীবিকা নির্বাহের বিষয়ে খোঁজখবর নিয়ে জানতে পারলাম পরিবার নিয়ে এখানে ওরা 6 থেকে 8 মাস থাকে। সেই সময় এখানকার আশেপাশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে তাদের বাচ্চাদের পড়ালেখা করতে পাঠায় এবং মিড ডে মিল সহ সরকারি অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকে। এটা শুনে আমি খুব খুশি হলাম। কিন্তু তার মধ্যে অনেক বাচ্চা খেলাধুলার সাথে সাথে তাদের পিতামাতার সঙ্গে কাজ করতেও নজরে পড়ল। তাদেরকে পড়াশোনা করানোর জন্য বিদ্যালয়ে পাঠানোর উপকারিতা সহ প্রয়োজনগুলি বিষয়ে আমি আরও উৎসাহিত করার চেষ্টা করলাম। অন্তত এই শিশুগুলিকে বিদ্যালয়ে পাঠিয়ে ন্যূনতম নাম, ঠিকানা, হিসেব ইত্যাদি যাতে লিখতে বা পড়াতে পারে এবং তার সুযোগ সুবিধা ও প্রয়োজনীয়তাগুলো বোঝানোর চেষ্টা করলাম। তাদের সঙ্গে কথা বলে আরও জানতে পারলাম কীভাবে তাদের পারিশ্রমিক নির্ধারণ করা হয়।
এই কাজ করে কীরকমভাবে অর্থ পেয়ে থাকে এবং যেই মাসগুলোতে এই কাজ বন্ধ থাকে তখন তারা পরিবার নিয়ে কীভাবে সংসার চালায় ইত্যাদি। তারা আমাদেরকে আরও জানায়, অতীতে এই কাজ করে সেরকম পারিশ্রমিক পেত না, সংসার চালাতে হিমশিম খেয়ে যেত। তাই তাদের বাচ্চাদের পড়াশোনা শেখানোর কথা তারা ভাবতেই পারতো না। তাদের পরিবারের সকলে মিলে হাতে হাতে এই কাজে অংশগ্রহণ করে। 6 থেকে 8 মাস সে যা পারিশ্রমিক পেয়ে থাকে, জমানো টাকা থেকে সংসার চালিয়ে বাচ্চাদের স্কুলে ভর্তি করে পড়াশোনা শেখাতে আগের চেয়ে অনেকটাই আগ্রহী হয়েছে। বর্তমানে অনেক শিক্ষিত ছেলেমেয়েরা এই ইটভাটায় কাজ করে বিনিময়ে বিভিন্নভাবে ভালো উপার্জন করছে। কীভাবে তারা এই কাজ করে সেগুলো আমি আমাদের এই গৌড়বঙ্গ টিভির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। বহু মানুষ এই ইটভাটায় কাজ করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে এবং তারা অনেক হাসি খুশিতে মিলেমিশে আনন্দের সঙ্গে থাকে। কেউ বা আবার রান্নাবান্না নিয়ে ব্যস্ত। বর্তমান দুর্মূল্যের বাজারে ইটভাটার মালিকেরা এদের পারিশ্রমিক ছাড়াও পূজার বোনাস ইত্যাদি দিয়ে থাকেন। এরকম একটি ইটভাটা কর্তৃপক্ষের এই কাজ কতদিন চালিয়ে নিতে পারবেন তা নিয়ে হতাশা প্রকাশ করে জানালেন, মাটি সংগ্রহ করতে গেলে প্রশাসনিক নানা রকম সমস্যায় পড়তে হচ্ছে। ভাটা মালিকদের আক্ষেপ, ভবিষ্যতে এই ধরনের শিল্প বাঁচিয়ে রাখবেন কি করে তা নিয়ে সংশয় প্রকাশ করে জানালেন, মাটি সংগ্রহ করতে গেলে প্রশাসনিক নানা রকম বাধার সম্মুখে পড়তে হচ্ছে।
यहाँ कहाँ घर है आपका?
বর্তমানে মাটি কাটা প্রায় নিষিদ্ধ। প্রশাসন অবৈধভাবে মাটি কাটার বিরুদ্ধে অভিযান শুরু করেছেন।
यहाँ क्या करते हैं?
কখনো মোটা টাকা জরিমানা, কখনো বা মাটি টানা গাড়ি বাজেয়াপ্ত করে কোর্টে পাঠিয়ে দিচ্ছেন।
कितने दिन से?
ইটভাটার কর্তৃপক্ষ এও জানালেন, এই ধরনের শিল্প আইনের জটিলতার মুখে পড়ে যদি বন্ধ হয়ে যায় তাহলে এই কাজের সঙ্গে যুক্ত বহু শ্রমিক বেকার হয়ে যেতে পারে।
और 2 महीना। तनख्वाह मिलता है ठीक ठाक? और क्या कौन कौन है घर में आपका?
মাটির সঙ্গে অন্যান্য সামগ্রী মিশিয়ে কীভাবে তা একটার পর একটা পদ্ধতিতে ইটগুলিকে পোড়ানো হয়, কত শ্রমিক একসঙ্গে কীভাবে কাজ করে, সেই প্রণালী এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম।
और यहाँ काम करने से रोटी रोजी चल जाते हैं? चलते चला लेते हैं, चलता नहीं ठीक से मगर चला लेता है। क्या नाम है आपका?
এত শ্রমিকের কাজ হারিয়ে গেলে তাদের ভবিষ্যতেই বা কী হবে তা কে বা বলতে পারে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং গৌড়বঙ্গ সংবাদ মাধ্যমে আপনাদের মতামত জানান।
তোমার নাম কি?
আর এ ধরনের খবরগুলো দেখতে চোখ রাখুন আমাদের গৌড়বঙ্গ চ্যানেলে।
এখানে কি করো? এখানে কতদিন কাজ করো?
পারলে এ ধরনের ভিডিও পাঠান, সামাজিক স্বার্থে আমরা তা প্রকাশ করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে সাথে থাকুন।
বাড়িতে আর কে কে আছে? বিয়ে থা করেছো?
ধন্যবাদ।
মা বাবাকে নিয়ে এখানে কাজ করে যা উপার্জন হয় তাদের সংসার চলে?
চলে।
চলে না মানে চালিয়ে নিতে হয় সেরকম না।
হ্যাঁ, চালিয়ে নিতে হয়। সবাই মিলে কাজ করে 1000 টাকা কাজ হয় একদিনে।
ঠিক আছে, বাড়ি এখানেই?
বাড়ি এখানে না, গোপালনগর কানসোনা সর্দারপাড়া।
আচ্ছা আচ্ছা।